স্পেশাল মশলা দিয়ে আজকে চিকেনের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা একবার বাসায় রান্না করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে ইউনিক স্টাইলে চিকেন ভুনা, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। পোলাও, ভাত অথবা রুটির সাথে কিন্তু এটা খেতে পারবেন। চলুন তাহলে দেখি রেসিপিটা কিভাবে অনেক বেশি তাড়াতাড়ি বা অনেক বেশি মজার করে রান্না করেছি আমি। প্রথমে চিকেনটা রান্না করার জন্য একটি স্পেশাল মশলা বানিয়ে নিব। এখানে বেরেস্তা, বাদাম, গোলমরিচ, কিশমিশ, জয়ত্রী, তারপর হচ্ছে টমেটো, আর নিয়েছে হচ্ছে ভাজা জিরা। আমি কিন্তু এই সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে এখানে বেরেস্তার ভাজার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়েছি, আর এখানে এক কাপ দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আর এখানে চার টুকরা দারুচিনি, চার পাঁচটার মতো তেজপাতা, সাত আটটার মতো দিয়েছি হচ্ছে এলাচ। এখন এগুলোকে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। দেখেন ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা তিন টেবিল চামচ দিয়েছি। আদা রসুনটাকে এখন আমি হচ্ছে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমরা দিয়ে দিব হচ্ছে কিছুটা পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব হচ্ছে দেড় টেবিল চামচ জিরা বাটা, আর এখানে স্বাদ মতো দিয়েছি লবণ। তারপর এখানে দুই টেবিল চামচেরও বেশি দিয়েছি হচ্ছে মরিচ, তারপরে দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। এটা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এখন আমি এখানে দিয়ে দেবো হচ্ছে টক দই। আমি এখানে চার টেবিল চামচ টক দই দিয়েছি। তারপর যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই স্পেশাল মশলাটা এখানে দিয়ে দিয়েছি হচ্ছে তিন টেবিল চামচ। ওটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন। রেখে দিয়ে যে সময় আপনারা চিকেন রান্না করেন প্রত্যেকটা চিকেনে কিন্তু এটা দিতে পারেন। আর এই মশলাটা দেওয়াতে চিকেনটা অনেক বেশি ভালো লাগে খেতে। তারপর আমি মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব আট থেকে দশ মিনিটের মতো। আর এই চিকেনটা রান্না করার ক্ষেত্রে আপনারা হচ্ছে চিকেনের মশলাটাকে খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন যে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। দেখেন তেলটা কিন্তু উপর দিয়ে ভেসে উঠেছে। আর এই পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে দিয়ে দিব হচ্ছে চিকেন। আমি এখানে প্রায় এক কেজি আটশো গ্রামের মতো চিকেন নিয়েছি। আর এটা কিন্তু ছিল হচ্ছে দেশি মুরগি, আর দুইটা দেশি মুরগি দিয়ে এখানে হচ্ছে এক কেজি আটশো গ্রামের মতো হচ্ছে চিকেন হয়েছিল। তারপর আমি ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হচ্ছে কষিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর কষানোর ক্ষেত্রে কিন্তু এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, কারণ চিকেন থেকে অনেকটাই পানি উঠে যাবে। দেখেন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি উঠে গিয়েছে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর হচ্ছে এখন নেড়ে ছেড়ে দিব। আমরা কিন্তু দুইবার করে হচ্ছে চিকেনটাকে কষিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো কিন্তু চিকেনটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিব। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন এখন কিন্তু চিকেন থেকে যে পানিটা বের হয়েছিল এটা অনেকটাই টেনে গিয়েছে। এখন শুধু মশলাটা কিন্তু রয়ে গিয়েছে, পানি কিন্তু একেবারে কম এখানে আছে। এই পর্যায়ে আমাদের চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব হচ্ছে পানি। আর আমি সবসময় চিকেন রান্নার ক্ষেত্রে বা বিফ রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি, কারণ গরম পানি দিয়ে চিকেন বা বিফ রান্না করলে খেতে ভালো লাগে আমার মনে হয়। ঠান্ডা পানির থেকে গরম পানি দেওয়াই ভালো হয় চিকেন বা বিফের ক্ষেত্রে। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমরা এটাকে এত বেশি ঝোল রাখবো না, মাখো মাখো একটা চিকেন রান্না করব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করেছিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। আর এই পর্যায়ে যদি কাঁচামরিচটা দেন তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার হয় কাঁচামরিচের তরকারিতে। তারপর এখানে এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচেরও বেশি দিয়েছি হচ্ছে গরম মশলা। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো বেরেস্তা। আর বেরেস্তাটা এই চিকেন রান্নার ক্ষেত্রে অবশ্যই দিবেন, তাহলে এর টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। দেওয়ার পর আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর আমি কিন্তু হচ্ছে ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখেন আমার কিন্তু ঝোলটা একেবারেই টেনে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। অফ করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখে দিব। রেখে তারপর হচ্ছে আপনাদের সাথে সার্ভ করে বা শেয়ার করব রান্নাটা কীরকম হয়েছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে চিকেন ভুনাটা। এই চিকেন ভুনা যদি একবার বাসায় রান্না করেন সবাই দেখবেন বারবার আপনার এই চিকেন ভুনাই খেতে চাইবে। আশা করছি এরকম ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর এই চিকেন ভুনাটা অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই চিকেনটা। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।